লাব্বাইক পোষণ, সামনে তাকাও, বলে হ্যালো। ও
আস্সালামুআলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, জার্মানি থেকে আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক মানুষ বসে আছে, রেস্টুরেন্টগুলো সব খোলা, করোনার সংখ্যা অনেক কম, তো অনেকে মাস্ক পরে না। তো আমি আজকে আপনাদেরকে আমাদের জার্মানির wiesbaden শহরটা ঘুরে ঘুরে দেখাবো। আর এই শহরেই আমরা থাকি। তো এই শহরটা অনেক সুন্দর, অনেক বড়। তো আদনান বের হয়েছে, আদনান খেলবে। তো আমরা এখন যাচ্ছি একটা অনেক বড় প্লেগ্রাউন্ডে। ওখানে রয়েছে অনেক বড় বড় হোটেল, তারপর রেস্টুরেন্ট, আরও অনেক কিছু। তো আমাদের এই শহরটিতে অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। যেমন এটা একটা দর্শনীয় স্থান, এটা হচ্ছে গরম পানির জায়গা। এই এরিয়াটা পুরোটা জুড়ে রয়েছে মাটির নিচে গরম পানি। তো আগ্নেয়গিরি রয়েছে, জ্বলন্ত আগ্নেয়গিরি। তো ওখান থেকে গরম পানি বের হয় এবং ধোঁয়া বের হয়। তো দূরে দূরে রয়েছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন অনেক মানুষ বসে আছে। আর রয়েছে অনেক বিশাল খোলা মাঠ, ওখানে বাচ্চারা খেলাধুলা করে। আর চারপাশে রয়েছে Casino টাইপের আর কি খেলার জায়গা, ওখানে বড়রা খেলাধুলা করে। তো আদনান আর লাব্বাইক, পুষণ সবাই আসছে, ওরা সবাই ওর ফ্রেন্ডস। ওরা আজকে এখানে অনেকটা সময় খেলাধুলা করবে। তো চলুন একটু দেখি ওদের <laughs> খেলাধুলা, তারপর আমি আপনাদেরকে অন্যান্য জায়গাগুলো দেখাবো। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যদি অন্য কোনো ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি সেসব ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আরে বেটা কত কষ্ট ছিল। খেলো খেলো খেলো, ওর সাথে বল খেলো, আমি ভিডিও করি।
তো আমি সবসময় এই জায়গাটায় আসি আদনানকে নিয়ে, কারণ এই জায়গাটা খুবই খোলামেলা, খুব সুন্দর। আর পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়িঘর, এগুলো হচ্ছে পার্লামেন্ট অফিস এই শহরের। তার পাশে রয়েছে অনেক বড় বড় হোটেল, নাসাউ হোটেল, শর্টসবুক, আরও অনেক কিছু। তো এটার ভিতরে রয়েছে অনেক বড় সুইম বাথ, এখানে আর কি সবাই সুইমিং করে, প্লাস রেস্টুরেন্ট। তো এখানে কয়েকটা পাকিস্তানি দোকান রয়েছে, ওখানে পিৎজা খুবই টেস্টি, অনেক মজাদার পিৎজা পাওয়া যায় এবং বিরিয়ানি পাওয়া যায়। তো ওরা অনেকক্ষণ খেলাধুলা করেছে, এখন <laughs> বাসা যাচ্ছে। তো এখানে রয়েছে এমন একটা জায়গা, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর সেটা হচ্ছে অনেক উঁচায় পাহাড়ে আপনার ট্রেন দিয়ে যেতে হয়, ট্রেনটা সম্পূর্ণ পানি দিয়ে চালিত, পানিতে চলে। তো অদ্ভুত একটা জিনিস। <laughs> তো I hope আপনাদের ভালো লাগবে। তো এখন যেহেতু করোনার সময় জায়গাটা আর কি ট্যুরিস্টের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, বাট রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি খুলে দেওয়া হবে, তখন আমি আপনাদেরকে সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। তো এখন দেখেন সন্ধ্যা, আস্তে আস্তে আমরা বাসায় চলে যাচ্ছি, সবাই বাসায় চলে যাচ্ছে। আর এটা আর কি খুব মানে জনবহুল একটা এরিয়া। তো এখানে দেখা যাচ্ছে বার্গার কিং। তো বাচ্চারা সবসময় এখানে আসে, একটু সফট ড্রিঙ্ক খায়, কিছু পমেস টমেস খায়। তো এই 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 পুরো এরিয়া জুড়ে রয়েছে অসংখ্য দোকানপাট, মার্কেট, শপিং মল, সব কিছু। ডানে বামে শুধু দোকান আর দোকান। তো আমরা এখন এখানে যাব।
কি করো? দেখো স্প্রাইট বের করে।
আমরা বসতে পাবো কেন?
নো।
কেন?
তো ফ্রেন্ডস, আমাদের এই শহরে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে দেশ বিদেশ থেকে, ওরা এখানে চিকিৎসা করতে আসে। এখানে অনেক বড় বড় ভালো ভালো হাসপাতাল রয়েছে, প্লাস এখানে অনেক বড় বড় ইউনিভার্সিটি আছে। তো আমার শহরের পাশে রয়েছে একটা মাইন্স ইউনিভার্সিটি, এটা খুবই বিখ্যাত এবং এখানে প্রায় 45,000 স্টুডেন্ট পড়াশোনা করে।
তো সব কিছুই আর কি মোটামুটি এখানে আছে, যার কারণে আর কি অনেক ট্যুরিস্ট আসে। কিন্তু করোনার জন্য একটু মানে এখন আপাতত ট্যুরিস্ট আসে না। I hope corona যেহেতু কমে গেছে, তো নেক্সট ডে আরও অনেক মানুষ আসবে আমাদের এই শহরে জার্মানিতে। আপনারাও আসবেন, যারা জার্মানিতে আসবেন অবশ্যই wiesbaden শহরটা ঘুরে যাবেন, কারণ এখানে দেখার মতো অনেক কিছু আছে, অনেক সুন্দর। তো ফ্রাঙ্কফুর্টের পাশে, বেশি দূর না, আধা ঘন্টা লাগে এই শহরে আসতে। ফ্রাঙ্কফুর্ট তো খুবই জনবহুল একটি শহর, আপনারা সবাই সেটা জানেন। তো ফ্রেন্ডস, আমরা এখানে আসলাম, কিছু খাবার কিনে বাসায় চলে যাব। আর এখানে আছে অনেক অনেক হালাল তুর্কিশ দোকান, আফগানি দোকান, এখানে বাচ্চারা সবসময় খাওয়া দাওয়া করে। তো I hope friends, আমার আজকের আমাদের শহরের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফারদিনা, সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।